নমস্কার বন্ধুরা, শিল্পী লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করবো পমফ্রেট ভাটের একটা সাধারণ রেসিপি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর দেবো একটু কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণে মশলাটা করে নিই। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, রসুন, পেঁয়াজ আর গোটা জিরে। এবার মশলাটাকে ভালো করে আমি শিলনোড়াতেই মিহি করে বেটে নেব। বাটা হয়ে গিয়েছে। এরপরে কড়াইতে তেল গরম করে একে একে আমি মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছটা কিন্তু অনেকটাই নরম, হালকাভাবেই কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এরপর আমি একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। ভেজে এরপর আমি ওই একই কড়াইতে আরেকটু তেল দিয়ে মশলাটাকে ছেড়ে দেবো। মশলাটাকে ছেড়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মশলাটাকে হালকা আঁচে আমি কষে নেব। আর মশলাটা ততক্ষণই কষবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন বোঝা যাচ্ছে যে মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে এরপর আঁচটা বাড়িয়ে দিয়ে একটু জলটাকে ফুটিয়ে নেব। এবার ফোটানো হয়ে গিয়েছে। এরপর যে ভাজা মাছটা ছিল, মাছটা এরপর আমি একে একে ছেড়ে দেব। আর এরকম কার কার পমফ্রেট মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এরপর মাছটা কিন্তু হয়ে গিয়েছে রান্না করা। এরপর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে এরপর আমি নামিয়ে নেব। আর গরম মশলা দিলে কিন্তু যে মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। আর পমফ্রেট মাছ কিন্তু অনেকভাবেই করা যায়। এর আগে আমি করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, শুধু পোস্ত, শুধু সর্ষে, অনেকভাবেই করেছি। আজ আমি করলাম কালিয়ার মতো অনেকটা টাইপের। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। টাটা।